শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব বর্ষ উপলক্ষে প্রীদমপ্রসূ মহোৎসব আঠেরোই জানুয়ারি রবিবার ব্যাঙ্গাই কলেজ ও স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে। এই মহোৎসবকে ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতির তুঙ্গে। অস্থায়ী কাপড়ের প্যান্ডেলে অনুকূল ঠাকুরের নাট মন্দির নির্মাণের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন ও দর্শনকে কেন্দ্র করে একটি বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। উৎসব উপলক্ষে থাকছে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ও রক্ত পরীক্ষার ক্যাম্প। কলকাতা থেকে আগত অভিজ্ঞ স্পেশালিস্ট চিকিৎসকেরা ভক্তদের স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ দেবেন। এছাড়াও পানীয় জলের গুণমান পরীক্ষার জন্য থাকছে নিখরচায় জল পরীক্ষার ক্যাম্প। উৎসবের সূচনা হবে শনিবার বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। মূল অনুষ্ঠান রবিবার ভোর পাঁচটা থেকে রাত্রি পর্যন্ত চলবে। ভোর থেকেই উষা কীর্তন, নগর পরিক্রমা, মঙ্গল আরতি ও প্রার্থনার আয়োজন থাকবে। উদ্যোক্তাদের দাবি, প্রায় দশ থেকে বারো হাজার ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
মূলত কী বিষয়ে আপনাদের এই অনুষ্ঠান?
প্রথমেই আপনাকে এবং আপনার সঙ্গে যারা এসেছেন সকলকে জয়গুরু জানাই এবং আপনাদের আপনাদের আপনারা সুস্থ থাকুন এই শুভকামনা জানাই।
দর্শকদের
এই যে আপনারা এখানে যে উৎসবটা কভারিং করতে এসেছেন, এই উৎসবটার নাম হলো প্রীদমপ্রসূ মহোৎসব। এই উৎসবটি শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব। হুম তো পাঁচটি মন্দির, সৎসঙ্গ মন্দির, তার মধ্যে কামারপুকুর, গড়বাড়ি, কালীপুর, এদিকে রাজগ্রাম আর ওদিকে তিলারি, এই পাঁচটি মন্দির কর্তৃপক্ষের সম্মিলিত প্রয়াসে এই উৎসবটি, এই মহোৎসবটি সংগঠিত হচ্ছে।
প্রতি বছরই কি জন্মোৎসব পালিত হয়?
জন্মোৎসব প্রতি বছরই হয়, তবে এটা মন্দির ভিত্তিক হয়।
হুম
দেওঘরের যিনি শ্রী শ্রী আচার্যদেব, উনি ইচ্ছা প্রকাশ করেছেন যদি মহাপুকুর মহা মহকুমা ভিত্তিক অথবা জেলা ভিত্তিক যদি উৎসবগুলি করা হয় তাহলে কি হয় না, একটা বড় আকারে করা যায়, করা সম্ভব হয়।
হুম হুম হুম
সে কারণে আমরা চেষ্টা করেছিলাম মহকুমা ভিত্তিক করতে। তো বিভিন্ন কারণে এটা মহকুমার সমস্ত মন্দির নিয়ে করা সম্ভব হয়নি।
হুম
আমরা আরামবাগ মহকুমার পাঁচটি মন্দির নিয়ে এই এই মহোৎসবটি সংগঠিত করছি।
অনুষ্ঠানটা কবে, মেন অনুষ্ঠান?
অনুষ্ঠানটা হলো আঠেরোই জানুয়ারি, চৌঠা মাঘ
হুম আহ, এই অনুষ্ঠানের আহ, আহ, আপনার যে আহ, কর্মসূচি, অনুষ্ঠান যে কর্মসূচি, সেটা কি কি সকাল থেকে কি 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 অনুষ্ঠান কি কি শুরু হবে?
এই বছর। হ্যাঁ, আমরা আঠেরোই মাঘ মূল মূল অনুষ্ঠানগুলি হবে। আর আমরা অনুষ্ঠান শুরু করব সাংস্কৃতিক যে সমস্ত অনুষ্ঠানগুলি আছে সেটা হচ্ছে আগের দিন থেকে, সতেরো তারিখ থেকে বিকেল তিনটে থেকে।
হুম হুম
সেখানে ঠাকুরের গান, তারপরে এখানকার যারা স্থানীয় শিল্পী রয়েছে ওদের কিছু সুযোগ দেবো আমরা, স্টেজ দেবো।
হুম ওটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান।
আঠারো তারিখ থেকে ধর্মীয় অনুষ্ঠান কি কি হবে?
হ্যাঁ, আঠারো তারিখ থেকে ধর্মীয় অনুষ্ঠান, ঠাকুরের স্বহস্ত লিখিত গ্রন্থ সত্যান্বেষণ পাঠ। আর তারও আগে আমরা উষা কীর্তন করব আমরা আমরা এখানে বেঙ্গাই নগরী প্রদক্ষিণ করব, হ্যাঁ, ব্যান্ড এবং ধূপ ধুনো প্রদীপ নিয়ে এখানকার মায়েরা ও দাদারা সকলে মিলে, হ্যাঁ, প্রভাত ফেরি একটু অন্যরকম, সৎসঙ্গের উষা কীর্তন একটু অন্যরকম, প্রভাত ফেরি যে আমরা কনসেপ্টটা নিই তার থেকে একটুখানি ভিন্ন।
হুম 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 প্রভাত ফেরি যেটা বলে। হুম কটায় শুরু হবে?
ওটা হবে বিকে ভোর চারটে পনেরো মিনিটে।
হুম তারপর?
তারপরে আমরা প্রভাত ফেরি শেষ হবে, তারপরে আমাদের যে নিত্য যে প্রার্থনাটা হয় উষাকালীন প্রার্থনা প্রার্থনা সেটি আমরা এই মন্দিরে, এই এই অস্থায়ী মন্দিরে আমরা ভিতরে দেখবেন, আমরা একটু রেকর্ড করবেন, ভিতরটা আমরা প্রায় সত্তর ফুট জায়গা আমরা রেখেছি প্রার্থনায় বসার জন্য, সেখানে বসা হবে।
হুম হুম
আর যদি ওটা উপচে পড়ে তখন আমরা ফাঁকে এসেও আমরা করতে পারবো। তারপরে প্রার্থনার পর সত্যান্বেষণ পাঠ হবে।
হুম
তারপরে এদিক দিয়ে একদিক দিয়ে আমাদের টিফিন খাওয়ার একটা পর্ব চলবে, সেটাকে আমরা সংস্কৃত ভাষায় কল্লবর্ত বলি।
হুম
তো কল্লবর্ত একদিক দিয়ে চলবে, অন্য দিক দিয়ে ঠাকুরের যে ভক্তিমূলক গান এবং বক্তৃতাগুলো শুরু হয়ে যাবে পরপর।
হুম কত কত ভক্তের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে?
আমরা অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্টটা আমরা রেডি আছি অনেক, কিন্তু আমরা অনুমান করছি দশ থেকে বারো হাজার লোকজন আসতে পারেন, সকলে প্রসাদ পাবেন।
সকলে কি প্রসাদ পাবে? শুধুমাত্র ঠাকুরের ভক্তরাই নাকি বাইরের লোকেও আসতে পারে?
না, সকলে আসতে পারেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আসতে পারবেন এখানে।
হুম আচ্ছা, আপনাদের মেন মন্দির তো দেওঘর, তো দেওঘর থেকে ঠাকুর পরিবারের কেউ আসছেন নাকি?
হ্যাঁ, ঠাকুর পরিবার থেকে আসার একটা সংকেত পেয়েছি আমরা, বলছি ওটা আমি সঠিকভাবে নিশ্চিত নই, যদি আসেন তার জন্য আপনারা এর ঠিক মন্দিরের পাশে একটা আপনার ইয়ে দেখবেন, মঞ্চ করেছি, সেই মঞ্চে ওনার দর্শন প্রণামের জন্য আমরা ব্যবস্থা রেখেছি, যদি এসে পড়েন।
কে আসছেন? হুম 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 হুম
আর আসবেন এটা সঠিক তথ্য আমার কাছে নেই, তবে আসবেন বলে ধরে নিতে পারি।
কখন আসবেন উনি?
উনি এলে আমার কাছে যা আমি যা অনুমান করতে পারি সেটা হচ্ছে দুপুরের পর,
আচ্ছা
দুপুরের পর। উনি এখন কলকাতাতে আছেন, তো কলকাতা থেকে আসতে হয়তো তিন ঘন্টা সময় লাগবে এরকম আর কি।
হুম আচ্ছা, আর দুপুরে প্রসাদের পর কিছু অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ, দুপুরের একদিক দিয়ে প্রসাদ চলবে, এদিক দিয়ে অনুষ্ঠানও চলবে।
হুম
আর এদিক দিয়ে আমার এই মন আমার পিছনের এই মন্দিরের ঠিক পাশে একটা ফটো গ্যালারি করা হচ্ছে।
হুম হুম
এই গ্যালারিটা ওই যে ঠাকুরের বিভিন্ন সময়ের যে স্থির চিত্র ওখানে প্রদর্শিত হবে।
হুম হুম হুম
এই এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের মধ্যে আছে।
আচ্ছা, আমরা দেখছি বিভিন্ন আরও সব ক্যাম্প হয়েছে, তো এই ক্যাম্পে কী থাকবে?
হ্যাঁ, এই ক্যাম্পের একটা ভালো, এটা ভালো প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের প্রথিতযশা ডাক্তারদের নিয়ে আমরা এখানে একটা নিখরচায় আমরা একটা চিকিৎসা ক্যাম্প করব।
হুম হুম
তো সেখানে প্যাথোলজি সেকশনটাও থাকবে, আবার চিকিৎসার ব্যবস্থাও থাকবে, হৃদরোগ, চক্ষু রোগ, দন্তরোগ বিশেষজ্ঞরা এখানে থাকবেন, আর সাধারণ মেডিসিনের ডাক্তার থাকবেন।
হুম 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 হুম
আর আরেকটা জিনিস থাকবে, সেটা নতুনত্ব, সেটা হচ্ছে আমরা যে পানীয় জলটা খাই সেই পানীয় জল পানীয় জলের পানীয় জলটা কেমন, এর জন্য অ্যাসিডিটি এবং পিএইচ মাত্রা এর পরিমাপ করার জন্য, অথবা কতটা আমাদের আর্সেনিক আছে এটা পরিমাপ করার জন্য একটা মেশিন আমরা এখানে বসাচ্ছি, সেটা সেটাও নিখরচাতে মানুষ মানুষ যদি ওখানে পরীক্ষা করতে চায় সেটা বিনা পয়সা করতে পারে।
হুম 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 হুম
এরকম।
আর আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে অনুষ্ঠান আপনি বলছেন আঠারো তারিখ চলবে, আঠারো তারিখ কি আপনাদের অনুষ্ঠান কি শেষ হয়ে যাবে নাকি?
আমরা সতেরো তারিখে শুরু করব, আঠেরো তারিখে শেষ, আঠেরো তারিখ রাত দশটাতে শেষ করব।
আঠারো তারিখে, আঠারো তারিখে।
আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের দেখবেন এই বাঁদিকে একটা খোলা খোলা মঞ্চ করা আছে। খোলা মঞ্চে আমরা সৎসঙ্গের গানের উপর একটা আধুনিক যে ধারার একটা সুর দিয়ে ব্যান্ডের আবহে আমরা কিছু মানে গানের কিছু প্রদর্শনী আমরা করব। এর জন্য বিশেষজ্ঞ আছে, এরকম দুটো টিম আসছে।
ঠাকুর প্রসঙ্গ আলোচনা কখন হবে?
ঠাকুর প্রসঙ্গে আলোচনা ওই প্রতি আধ ঘন্টা ছাড়া ছাড়া এক একজনকে তোলা হবে, যারা ঠাকুর সম্পর্কে ভালো কথা ভালো কথা বলতে পারে। প্রতি আধ ঘন্টা ছাড়া ছাড়া। মাঝখানের সময় আমরা কিছু গান, কিছু ঠাকুরের ঠাকুরের জীবনী সম্পর্ক সম্পর্কিত ছড়া, এসবগুলো আমরা চালিয়ে যাব।
ভক্তরা যারা আসবে আগের দিন থেকে তাদের কি থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে এখানে আমরা যে স্কুল এবং কলেজ ক্যাম্পাসে করছি সেখানে মানে এদের কর্তৃপক্ষের একটা সহযোগিতা কিছু রুম আমরা পেয়েছি, সেখানে আমরা কিছু ভক্তকে রাখতে পারবো। তাছাড়া পাশাপাশি যে লজগুলি আছে এখানে এবং কামারপুকুরে সেখানে, এবং নিকটবর্তী মন্দির বলতে কামারপুকুর সৎসঙ্গ বিহার, ওখানে আমরা অনেকগুলি রুম পাবো যেখানে আমরা ওই ভক্তদের রাখতে পারবো।
হুম। আজকের এই সমাজ ব্যবস্থায় ঠাকুর প্রসঙ্গ কতটা প্রাসঙ্গিক?
এটা খুব ভালো প্রশ্ন, এর উত্তর আমি কতটা দিতে পারবো আমি জানি না, তবে এই এই প্রশ্নের উত্তর দেওয়া দেওয়ার মতো ভালো ভালো বিশেষজ্ঞ লোক আছে। তবু আমি শুধু একটুখানি বলবো, শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে দর্শন, যে সাহিত্য, এটা সুদূর প্রসারী শুধু তাই নয়, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সমাজ জীবন, আমাদের রাষ্ট্র জীবন, এমনকি আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতেও খুব প্রাসঙ্গিক। যদি আমরা ঠাকুরের বিভিন্ন বাণীকে আমরা সঠিকভাবে বিশ্লেষণ করি, তাহলে আমরা আন্তর্জাতিক স্তরেও যে বিশৃঙ্খলা এবং অশান্তি চলছে সেখান থেকে আমরা একটা মীমাংসা বার করে উঠতে পারি। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাহিত্যকে আমরা খুব বেশি গুরুত্ব দিই না বা অবহেলার চোখে দেখি। এ কারণে আমরা পাঠ্যপুস্তকে কোনো স্থান দিই না। পাঠ্যপুস্তকে স্থান দিলে যেমন এক একজন শিশু শৈশব অবস্থা থেকে যদি শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাহিত্যের সঙ্গে শিশুরা পরিচিত হতে থাকে, সে সম্পর্কে তার মননে একটা গবেষণা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। সে যখন একটু বড় হবে তখন সে শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যে জীবনী, যে বাণী, সে সম্পর্কে একটা মূল্যায়ন করতে পারবে। সেই জিনিসটা আমরা করি না, এটা আমাদের ভারতবর্ষের পক্ষে খুবই দুর্ভাগ্য। তবে আপনাকে একটা তথ্য দিই, আমেরিকাতে এই নিয়ে রীতিমতো রিসার্চ হয়।
যেমন যেমন গীতার উপর রিসার্চ হয়, যেমন বেদ বেদান্তের উপর রিসার্চ হয় আমেরিকাতে, বিদেশিরা করে, কিন্তু আমরা দুর্ভাগ্য যে আমাদের ভারতবর্ষে এই জিনিসটা থেকে অনেকটা পিছিয়ে।
আচ্ছা, আপনাদের আচ্ছা আপনাদের যে প্রস্তুতি পর্ব চলছে অত্যন্ত আহ, চূড়ান্তভাবে প্রস্তুতি পর্ব আহ, চলছে। আহ, তো এই প্রস্তুতি পর্ব কবে থেকে শুরু করেছেন এই মন্দির নির্মাণ করতে, প্যান্ডেল?
এটা আমরা শুরু করেছি প্রকৃতপক্ষে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ বলবো না, এগারো তারিখ থেকে শুরু করেছি। নভেম্বর মাসের এগারো তারিখ।
আহ, এলাকার বা লোকাল ভক্তদের আহ, কীরকম হেল্প পাচ্ছেন?
খুব সুন্দর সাড়া এবং এতটা মানে স্বতঃস্ফূর্ত এবং গভীরভাবে যে সহযোগিতা পাবো এটা আমি কখনো আশা করিনি।
আচ্ছা, এই যে এত বড় অনুষ্ঠান, আহ, এর যে আহ, আর্থিক ব্যাপার, এটা কি সব আপনারা নিজেরাই করছেন?
সমস্ত গুরু ভাইদের দেওয়া, গুরু এখানে আমরা যে যে থানাটায় এখন আমরা অবস্থান করছি এটা গোঘাট থানা। গোঘাট থানাতে সঠিক তথ্য আমার জানা নেই, তবে এক লক্ষের বেশি দীক্ষিত ভক্ত রয়েছেন, ঠিক আছে। আবার আরামবাগ থানা, এখানেও প্রায় ষাট হাজারের বেশি দীক্ষিত ভক্ত রয়েছে। তো এই দুটো থানায় মিলে যদি আমি দেখেন প্রায় দেড় লক্ষ, দেড় লক্ষ মানুষের মধ্যে একটা অংশ আমাদের এই উৎসবের যাবতীয় খরচ বহন করে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কামারপুকুর নিবাসী শ্রী দেবাশিস মদ্দুনে।
এখানে আহ, আপনি এই মঠের বা আপনি মন্দিরের কি পদে আছেন?
হ্যাঁ, এটা এটা প্রকৃতপক্ষে একটা উৎসব কমিটি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এটা এক প্রকৃতপক্ষে পাঁচটা মন্দিরের, তো সে কারণে এটা মন্দির বলাটা ঠিক হবে না।
হুম।
তো উৎসব কমিটির আমি মূল কোষাধ্যক্ষ এই পদটায় আপাতত আছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.